ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ ঈদের ড্রেস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার পার্টি ওয়্যার কিছু কালেকশন। আশা করি প্রত্যেকটি কালারে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে একটু লাক্সারি কালেকশন চাচ্ছেন, আর আজকের এই ড্রেসগুলো ফ্যাব্রিকটা হচ্ছে পাকিস্তানি SADABAHAR-এর মধ্যে থাকবে। সো আমি দেরি না করে আপনাদেরকে এক এক করে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। এখানে টোটালি হচ্ছে 5টি কালার আছে। আর যেহেতু 5টি কালার দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে, আপনারা জয়েন করে থাকবেন। আর আমি জানি আজকের এই ড্রেসগুলো দেখার জন্য সবাই জয়েন করেই থাকবেন। তো অর্ডার করতে হলে আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো এমব্রয়ডারিগুলি আমরা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, ফিনিশিংটা মাশাআল্লাহ একেবারে নিখুঁতভাবে একটু ফিনিশিং দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিনাকারি সুতার কাজ করা আছে। এত সুন্দর এই কালেকশন। আর যে কালারটা আছে এটা তো সবার ফেভারিট একটি কালার, মপ কালারের মধ্যে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা আপনারা এক কালারের মধ্যে পাচ্ছেন, অ্যান্ড হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে, হ্যাঁ। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এগুলো ওড়নাগুলি এতটাই দারুণ, একদম হচ্ছে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। আপনারা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশে এত সুন্দর হ্যাভিভাবে মিনাকারি স্টিচের ওয়ার্ক করা আছে। আমি যদি একটু ফুললি আপনাদেরকে দেখাই, আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর, এত চমৎকার এই কালেকশনগুলো প্রাইসটাও আপনারা খুবই রিজনেবলে পাচ্ছেন। এগুলো কিন্তু সামনে যখন ঈদের সময় আপনারা নেবেন মিনিমাম 2500 টাকা বাজেট করতে হবে, বাট আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকাতে আপনারা এত চমৎকার এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কতটা সুন্দর, একদম হচ্ছে লাক্সারি পার্টি আইটেম ড্রেস যারা খুঁজছেন তারা এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন, শেষ হওয়ার আগে আগে পারচেস করার ট্রাই করবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা সিমিলার প্যাটার্নে থাকবে, অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। আর যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা লাক্সারিভাবে এমব্রয়ডারিগুলি করা আছে, কাজের ফিনিশিংগুলো অতুলনীয়, এত সুন্দর চমৎকারভাবে একটি ফিনিশিং এখানে দেওয়া আছে। আর মিনাকারি স্টিচের ওয়ার্কগুলি আপনারা সবসময় জানেন, এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটি কালারে কিন্তু একদমই নজর কাড়া। মাত্র 2000 টাকাতে এত সুন্দর পাকিস্তানি প্রিমিয়াম SADABAHAR ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলি। সো এগুলো দাম বাড়ার আগে আগে নিয়ে ফেলা উচিত আমি মনে করি। এত সুন্দর ড্রেস আপনারা 2000 টাকায় কিন্তু পাবেন না। সো এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন, অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা চমৎকারভাবে, কতটা ফ্যাশনেবল এগুলি।
যারা গর্জিয়াস ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন তারা অবভিয়াসলি এগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন। স্টক শেষ হওয়ার আগে আগে ট্রাই করবেন পারচেস করার জন্য। তো এটা হচ্ছে ব্লুর ভিতরে দেখেন কতটা লাক্সারি একটি কালার। আপনারা জানেন পার্টি অ্যাটেন্ডের জন্য একদম বেস্ট চয়েস হচ্ছে ব্লু কালার, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হবে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র দিচ্ছি 2000 টাকা করে। এবং আমরা পাইকারিতেও সেল করি, যারা হচ্ছে রেগুলারলি আমাদের থেকে পাইকারি নেন, আপনারা রেগুলার যে প্রসেস আছে সেই প্রসেস অনুযায়ী পাইকারি নিয়ে নিতে পারবেন। তো এই কালারটা দেখেন, এটা তো সবার নজর কেড়ে নিবে, এত সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। তো এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। এটা মিষ্টি কালার না, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সরি। অ্যান্ড হচ্ছে যে ওনাটা আছে, এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। মাত্র 2000 টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র 2000 টাকাতে এত চমৎকার কালেকশন। সো যারা অর্ডার পারচেস করতে চাচ্ছেন আপনারা হচ্ছে আমি নাম্বারটা শুরুতে দেখিয়ে দিয়েছি, আবার একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। এই যে দেখেন, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।